আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল সারা রাজ্য তথা সারা দেশ। আজও দফায় দফায় প্রতিবাদের ঢেউ উঠেছে রাজপথে। এই আরজিকর ঘটনার তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. তবে এখনও পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এখনও কোনো বড় সাফল্য হাতে আসেনি। এই মামলার প্রথম থেকেই জুনিয়র ডাক্তার থেকে শুরু করে নির্যাতিতার বাবা মাও সরব হয়েছিলেন CBI এর তদন্তের ভূমিকা নিয়ে। আর এবার যখন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গেলেন, ঠিক এই মুহূর্তে এবার CBI এর তদন্ত নিয়ে উঠে গেছে একাধিক প্রশ্ন। প্রশ্ন উঠে গেছে, তবে কি CBI এর থেকে ভালো কাজ করেছিলেন কলকাতা পুলিশ? এরই মধ্যে অনেকে কলকাতা পুলিশের সাফল্যকেও তুলে ধরেছেন, কারণ এই আরজিকরের খুন ও ধর্ষণ কাণ্ডে এখনও পর্যন্ত একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কেই গ্রেপ্তার করা হয়েছে। আর ঘটনার বারো ঘন্টার মধ্যেই তা করে দেখিয়েছিল রাজ্য পুলিশ। আর অন্যদিকে একশো দিন পেরিয়ে গেলেও CBI এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তারও করতে পারল না। আরজিকরের আর্থিক দুর্নীতি এবং তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধেও তারা চার্জশিট জমা দিতে পারল না। তাই মারাত্মক ক্ষোভ এবং হতাশায় ভুগছেন নির্যাতিতার বাবা মা সহ জুনিয়র চিকিৎসক মহল। সন্দীপ ঘোষের জামিনের খবর ছড়িয়ে পড়তেই হতাশা ছড়িয়েছে জুনিয়র চিকিৎসকদের অন্দরে। এমনকি এসএফআই নেতৃত্বও গোটা ঘটনায় নানা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। তবে কেবলমাত্র জুনিয়র চিকিৎসকদের অন্দরেই নয়, এতদিন যারা আরজিকরের ঘটনায় আন্দোলনে নেমেছিলেন তারা সবাই হতাশ, কারণ গোটা আন্দোলন পর্ব জুড়ে বারবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে নানান অভিযোগ তোলা হয়েছিল। আন্দোলনকারী চিকিৎসকরাও বারবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে তোপ দাগতেন, এমনকি তথ্য প্রমাণের লোপাটের মতো ভয়াবহ অভিযোগ ছিল সন্দীপ অভিজিতের বিরুদ্ধে। তবে সেটা প্রাথমিকভাবে বলা হয়েছিল, সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছিল তদন্তকারী সংস্থা। কিন্তু বাস্তবে নব্বই দিনেও চার্জশিট দিতে পারল না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. তবে এবার প্রশ্ন উঠছে, কোন তথ্য প্রমাণের উপর ভিত্তি করে তদন্তকারী সংস্থা CBI নানাবিধ দাবি করছিল? এমনটাই প্রশ্ন করছেন এবার সাধারণ মানুষও। এসএফআই নেতৃত্ব গোটা ঘটনায় ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। সিপিএম নেতা শতরূপ ঘোষ জানিয়েছেন, আমরা তো বরাবরই বলে আসছি তৃণমূল আর বিজেপি সেটিং। আরজিকর কাণ্ডে দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার দাবিতে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদে ধর্মতলায় ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। আর তারই অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে আবেদন চিকিৎসক সংগঠনের। এই নির্মম ঘটনার নব্বই দিন পেরিয়ে গেলেও আরজিকর কাণ্ডে চার্জশিট পেশ করতে পারেনি CBI. তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় গত শুক্রবারই জামিন পেয়েছেন আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল।
আর অবশেষে এরই প্রতিবাদে ডিসেম্বরের সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ ডোরিনা ক্রসিংয়ে ধর্নায় বসবেন ডাক্তাররা। গত রবিবার নিজেদের সিদ্ধান্তের কথা জানিয়ে সংগঠনের তরফে বলা হয়, মঞ্চ বাঁধার অনুমতি চেয়ে পুলিশ কমিশনারকে ইমেল পাঠিয়েছেন তারা। যদি কলকাতা পুলিশ অনুমতি না দেয় তাহলে ডাক্তাররা আদালতের দ্বারস্থ হবেন বলেও জানিয়ে দেওয়া হয়েছিল। তবে পুলিশের তরফে এখনও কোনো উত্তর না পেয়ে কথা মতো আদালতের দ্বারস্থ হলেন চিকিৎসকরা। ডাক্তারদের কথায় সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে, তারপরেও এদের ছেড়ে দেওয়া হলো। তার বিরোধিতায় এবং রাজ্য যে এদের বিরুদ্ধে চার্জশিট পেশের অনুমোদন দিচ্ছে না তার প্রতিবাদে আমরা ধর্নায় বসছি। এছাড়াও পুলিশের যে রাষ্ট্রীয় নিপীড়ন তারও প্রতিবাদে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি কাণ্ডের তদন্তে নেমে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. পরবর্তীতে গত পনেরোই সেপ্টেম্বর তাকে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করে CBI. পাশাপাশি সন্দীপের সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও। কিন্তু CBI নব্বই দিনেও চার্জশিট দিতে না পারায় জামিন পেয়ে গেছেন এই দুজনই। গ্রেপ্তারের নব্বই দিন পরেও CBI চার্জশিট দিতে না পারায় আরজিকর মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন দেওয়া হয়েছে। এরপরেই একাধিক প্রশ্নের মুখে CBI এর ভূমিকা। CBI এর বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগে ইতিমধ্যেই ফের পথে নেমেছেন জুনিয়র চিকিৎসকেরা। কিন্তু এবার এলো পুলিশের তরফ থেকে বাধা। ধর্মতলায় ডাক্তারদের ধর্নার অনুমতি দিল না কলকাতা পুলিশ। এবার তারই অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন চিকিৎসক মহল। প্রাক বর্ষবরণ বড়দিনের ভিড়ে ট্রাফিকের কারণ দেখিয়ে অনুমতি দিল না কলকাতা পুলিশ। অ্যাকচুয়ালি গত শুক্রবার শিয়ালদা আদালত থেকে জামিন পান আরজিকর হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এই জামিনের খবর ছড়াতেই চিকিৎসক মহলে ক্ষোভের আগুন যেন আরও বেড়েই গিয়েছে। সংগঠনের দাবি, CBI তদন্তে স্বচ্ছতা নেই এবং দোষীদের শাস্তি নিশ্চিত করতে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতেই হবে। উল্লেখ্য, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা রাজ্য জুড়ে আলোড়ন ফেলেছিল। পরে তথ্য প্রমাণ নষ্ট করার অভিযোগে টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু নব্বই দিনের মধ্যেও চার্জশিট জমা দিতে ব্যর্থ হওয়ায় গত তেরোই ডিসেম্বর আদালত তাদের জামিন মঞ্জুর করেন। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ চিকিৎসকদের সংগঠন ফের আন্দোলনে নামার প্রস্তুতি নিয়েছে। তাদের দাবির মধ্যে রয়েছে তদন্তের গতি বাড়ানো এবং প্রকৃত দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তি। পুলিশের কাছ থেকে অনুমতি না পেয়ে এবার আদালতের দ্বারস্থ হয়েছেন তারা। সংগঠনের তরফে জানানো হয়েছে, লড়াই চালিয়ে যাওয়া হবে যতক্ষণ না বিচার নিশ্চিত হয়।
খান্না। আগামী বৃহস্পতিবার দিনের শুরুতে।